প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন কিছু প্রশ্নের উত্তর জানব যা আমাদের প্রত্যেকের জানা জরুরি। তো চলুন দেখে আসি আজকের প্রশ্ন উত্তর। অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? কুমির, বাঘ, ইঁদুর নাকি সিংহ? সঠিক উত্তরটা হলো ইঁদুর। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? ভুটান, ভারত, জাপান নাকি নেপাল? সঠিক উত্তরটা হলো ভারত। কোন প্রাণী দিনের বেলা দেখতে পায় না? বাদুড়, সাপ, জোনাকি নাকি হাতি? সঠিক উত্তরটা হলো বাদুড়। পৃথিবীর কোন দেশে সবথেকে বড় জেলখানা আছে? সিঙ্গাপুর, জাপান, সুইজারল্যান্ড নাকি আমেরিকা? সঠিক উত্তরটা হলো আমেরিকা। আপনি কি জানেন কোন প্রাণী ভয় পেলে হাসে? বিড়াল, হরিণ, শিম্পাঞ্জি নাকি কুকুর? সঠিক উত্তরটা হলো শিম্পাঞ্জি।
পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।
কোন জিনিস জলে পড়ার পরেও ভিজে যায় না? পাথর, কাঁচ, কাগজ নাকি লোহা? সঠিক উত্তরটা হলো কাঁচ। কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত থাকে? সিংহ, গরু, ঘোড়া নাকি হাতি? সঠিক উত্তরটা হলো গরু। কোন দেশের মহিলারা প্রথম ভোট অধিকারের সুযোগ পায়? ভারতের, নিউজিল্যান্ডের, অস্ট্রেলিয়ার নাকি ফ্রান্সের? সঠিক উত্তরটা হলো নিউজিল্যান্ডের। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবথেকে বেশি অঙ্গদান করেন? বেলজিয়াম, ভারত, ক্রোয়েশিয়া নাকি জাপান?
সঠিক উত্তরটা হলো ক্রোয়েশিয়া। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ইংল্যান্ড নাকি চীন? সঠিক উত্তরটা হলো শ্রীলঙ্কা।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।